অসহায় বয়স্ক মায়েদের চাল ডাল। প্রতি মাসে অসহায় বয়স্ক মায়েদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে চলেছে শিলিগুড়ি এনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। অসহায় বয়স্ক মায়েদের হাতে মাসের বাজার তুলে দেওয়ার কাজে সহযোগিতার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন সমাজসেবী নবকুমার বসাক। তিনি বলেন, সকল মানুষকে ধন্যবাদ যাদের সহযোগিতা ও আশীর্বাদ পেয়ে কিছু বয়স্ক মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে চলেছি। শিলিগুড়িবাসীর দেওয়া অনুদান পেয়ে আমরা অসহায় মায়েদের জন্য চাল, ডাল, তেল, সোয়াবিন ও সবজি তুলে দিই এইসব অসহায় মায়েদের হাতে। আপনারাও এগিয়ে আসুন, অসহায় মায়েদের মুখে হাসি ফোটাতে চাল, ডাল, তেল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যোগাযোগ করুন 7908846581 এই নম্বরে।
মাসি, কেমন লাগে আমরা যে দেই এগুলো? ভালো লাগে? ঠিক আছে। উপকৃত হচ্ছে তো আমাদের এটুকুনি সহযোগিতায়? হ্যাঁ। ঠিক আছে।
বড় লেগেছে আমার মা। মা গো, আমার ঘর দিবা না, আমি কষ্টই করব। মশার কামড়ে আমার কালকে এখানে পড়ে গেছিলাম। ওরা।